নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একদমই হেলদি ও টেস্টি একটি recipe নিয়ে। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব ওটসের একটি খুবই স্বাস্থ্যকর ও সুস্বাদু recipe. তো এই রেসিপিটি কিন্তু অত্যন্ত সহজেই খুব কম সময়ে ও কোনো ঝামেলা ছাড়াই বানিয়ে নেওয়া যায়। তো নীলা রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। তো চলে এসেছি আপনাদের সামনে আজকে ওটসের একটি recipe নিয়ে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার এই আজকের recipe. তো বন্ধুরা, আমি এখানে দেখুন একটা বাটিতে এক বাটি ওটস নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে ওই বাটিরই হাফ বাটি সুজি। তো এখন ওটসের মধ্যে সুজিটাকে দিয়ে নিচ্ছি। তো আমার সব বন্ধুদের অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো বন্ধুরা, আমি এখন ওটস ও সুজির মধ্যে এক বাটি জল দিয়ে নিচ্ছি। তো যেই বাটি মেপে আমি ওটস নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি জল দিয়ে দিয়েছি। এরপরে আরও হাফ বাটি জল আমি অ্যাড করে দিচ্ছি। এবারে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি প্রায় 7 থেকে 8 মিনিট মতো ভিজিয়ে রাখবো। তো এতে করে ওটস ও সুজিটা খুব নরম হয়ে সুন্দরভাবে ফুলে যাবে, তাতে করে আমাদের এই রেসিপিটা বানাতে খুবই সুবিধা হবে। তো দেখুন ওটস ও সুজি খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গিয়ে ফুলে গিয়েছে। তো এখন একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো আমার পাত্রটা একটু ছোট হয়ে যাওয়ায় আমি একটা বড় পাত্রে এটা চেঞ্জ করে নিয়েছি। তো এরপর এটাকে একটা স্ট্রেনার দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ওটসের রেসিপিটি কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিন বা বড়দের জলখাবারে, এমনকি রাতের ডিনারেও খুব সুন্দরভাবে বানিয়ে খাওয়া যায়। তো দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ লবণ, সামান্য হলুদ গুঁড়ো, আর এখানে নিয়ে নিয়েছি একটু অল্প পরিমাণ জিরে, হাতের সাহায্যে ক্রাশ করে এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এরপর নিয়ে নেব সামান্য একটু জোয়ান। তো এই জোয়ানটাকেও হাতের সাহায্যে দলে এই ওটসের মধ্যেই দিয়ে দেব। এতে করে কিন্তু এই জোয়ান আর জিরে আমাদের হজমের ক্ষেত্রে কিন্তু খুবই সাহায্য করে। তো দেখুন জোয়ানটাও আমি দিয়ে দিচ্ছি। তো এরপর এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ মধু। তো মধুটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা একটু হালকা ধরনের খাবার পছন্দ করেন তাহলে কিন্তু রাতের ডিনারে এই ওটসের রেসিপিটি অনায়াসেই বানিয়ে খেতে পারেন। তো খেতে কিন্তু যেমন স্বাস্থ্যকর তেমনই টেস্টি হয়, আর খুব বেশি ঝামেলা ছাড়াই আর খুব বেশি উপকরণ ছাড়াই এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তো দেখুন সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আরও কিছুটা জল। তো জলটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো এখানে আমি আরও একটু জল অ্যাড করে দিচ্ছি। তো ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, তো মিডিয়াম ধরনের একটা ঘন ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ওই কাঁচের বাটির প্রায় 2 বাটির মতো আমি এখানে জল দিয়ে নিয়েছি। তো এক বাটি ওটস, হাফ বাটি সুজি আর প্রায় 1.5 থেকে 2 বাটি মতো জল নিয়ে উপকরণটাকে বেশ ভালোভাবে তৈরি করে নিয়েছি। তো দেখুন মিশ্রণটা ঠিক এইভাবে হবে, খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না। তো মিশ্রণটা আমাদের একদমই রেডি হয়েছে। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন এরপর গ্যাসের মধ্যে একটি ফ্রাইং প্যান বসিয়ে বাটার দিয়ে ভালোভাবে প্যানের মধ্যে মাখিয়ে নিয়েছি। এরপর ব্যাটার থেকে এক ডাবু করে ব্যাটার নিয়ে প্যানের মধ্যে দিয়ে ঠিক এইভাবে ছড়িয়ে নিচ্ছি। তো খুব বেশি বড় সাইজের করার দরকার নেই, এইরকম একটা সাইজ করলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন কিছু সময় পর একদিকে হালকাভাবে ভাজা হয়ে এলে আমি কিন্তু এটাকে অপর পিঠে উল্টে দিচ্ছি। তো দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু এটা প্যান থেকে উঠে যাচ্ছে। তো আমি আপনাদের আজকে 3 রকমের ওটসের recipe তৈরি করে দেখিয়ে দেব। তো আপনাদের যেটা ভালো লাগবে সেটা আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। তো দেখুন একটা ওটসের recipe আমাদের তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি তুলে একটা পাত্রে রেখে দেব। তো এরপরে ওই ফ্রাইং প্যানে আরও কিছুটা বাটার দিয়ে ভালোভাবে প্যানের মধ্যে নিয়ে মেখে নিচ্ছি। তো এরপর আবারও এক চামচ মিশ্রণ আমি প্যানের মধ্যে দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালোভাবে এটাকে ছড়িয়ে নিয়েছি। তো এরপর এখানে আমি অ্যাড করে দেব কিছুটা ধনেপাতা কুচি। তো আপনারা চাইলে কিন্তু এখানে ধনেপাতার পরিবর্তে কারি পাতাও ইউজ করতে পারেন। তো এভাবে করে খেলেও কিন্তু এটা খেতে খুবই সুন্দর লাগে। তো এক পিঠে ভাজা হয়ে এলে অপর পিঠে আবারও উল্টে দিচ্ছি। তো এটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর এটা কিন্তু অনেক সময় পর্যন্ত নরম থাকে। তো এটা একবার বানিয়ে নিলে আপনারা যখন খুশি খেতে পারেন। তো এটা কিন্তু একদমই শক্ত হয়ে যায় না। তো আবারও প্যানের মধ্যে ব্যাটার ব্রাশ করে দিয়ে আবারও এক ডাবু মিশ্রণ আমি দিয়ে নিচ্ছি।
তো আবারও আপনাদের একটা ওটস আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কালো সর্ষে। তো এইটা আমি কালো সর্ষে দিয়ে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেটাই বানিয়ে খেতে পারেন। তো যারা বেশি রিচ খাবার খেতে পছন্দ করেন না তারা কিন্তু ওটসের এইভাবে recipe বানিয়ে খেতে পারেন। খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু সুস্বাদু লাগে আর শরীরের পক্ষেও খুবই হেলদি। তো দেখুন, মাত্র এক বাটি ওটস ও হাফ বাটি সুজি দিয়ে আমার কতগুলো ওটসের recipe তৈরি হয়ে গিয়েছে। তো দেখেই বুঝতে পারছেন যে কতটা হেলদি আর কতটা টেস্টি হয়েছে। তো কেমন লাগলো আমার এই আজকের recipe টি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন recipe পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন এরকম ওটসের recipe. আর আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আরও কোনো নতুন recipe নিয়ে। আজকের মতো এই পর্যন্ত।